চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে পদ্মা নদীর ন্যায্য পানি বণ্টনের দাবিতে জনসমুদ্রে পরিণত হয় শিবগঞ্জ সরকারি মডেল স্কুল প্রাঙ্গণ।
গঙ্গা এবং পদ্মা নদীর পানি
বুধবার বিকেলে উপজেলা বিএনপির উদ্যোগে আয়োজিত পদ্মা বাঁচাও আন্দোলনে উপস্থিত ছিলেন হাজারো নেতাকর্মী, আর তাদের সঙ্গে বিপুল সংখ্যক স্থানীয় মানুষ।
তো এই মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছে বা তারা এক আসনের বিএনপির মনোনীত প্রার্থী মোহাম্মদ
ভারতের পানি আগ্রাসনের প্রতিবাদে ও পদ্মা বাঁচানোর দাবিতে আয়োজিত এই কর্মসূচিতে এক মঞ্চে ছিলেন চাঁপাইনবাবগঞ্জের তিনটি আসনের সাবেক সংসদ সদস্য ও আসন্ন নির্বাচনে বিএনপির প্রার্থীরা।
সমাবেশ করছে। আমরা প্রথম থেকে দেখতে পেয়েছি প্রধান অতিথি, বিশেষ অতিথি থেকে দেখতে পাচ্ছিলাম যে এই মহাসমাবেশে
প্রধান অতিথি অধ্যাপক শাহজাহান মিয়া বলেন, ফারাক্কা বাঁধের কারণে শুষ্ক মৌসুমে পদ্মায় ভয়াবহ পানি সংকট তৈরি হচ্ছে, আর বর্ষাকালে সব গেট খুলে দেওয়ায় তৈরি হয় বন্যা ও ভাঙন। শাহজাহান মিয়া বলেন, দেশ বাঁচাতে হলে কৃষি বাঁচাতে হবে, কৃষি বাঁচাতে হলে নদী বাঁচাতে হবে।
এবং অসময়ে এসে তারা ডুবিয়ে দিচ্ছে।
প্রধান বক্তা হারুনুর রশিদ বলেন, বিএনপি ক্ষমতায় থাকাকালে বেগম খালেদা জিয়া দশ হাজার কোটি টাকায় পদ্মা ব্যারেজ প্রকল্প অনুমোদন দিয়েছিলেন, কিন্তু আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে তা বন্ধ করে দেয়। নিজেদের অস্তিত্ব রক্ষায় জনগণকে সঙ্গে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তোলার ডাক দেন বিশেষ অতিথি আমিনুল ইসলাম। উনিশশো ছিয়াত্তর সালে মৌলানা ভাসানীর নেতৃত্বে ফারাক্কা অভিমুখে ঐতিহাসিক লং মার্চে যে প্রতিবাদের আগুন জ্বলে উঠেছিল, চাঁপাইনবাবগঞ্জের পদ্মা তীরে যেন সেই স্মৃতি ফিরে এলো। বিশেষজ্ঞরা বলছেন, ভারতের তৈরি ফারাক্কা বাঁধের কারণে গত পঞ্চাশ বছরে পদ্মার আশি শতাংশ পানি প্রবাহ কমে গেছে, শুকিয়ে গেছে বহু শাখা নদী। কৃষি, অর্থনীতি ও পরিবেশের ভয়াবহ ক্ষতি এখন জনজীবনের বাস্তবতা। পদ্মা পাড়ের মানুষরা পাবে ন্যায্য অধিকার, তাদের লড়াইয়ে পাশে থাকবে জনগণের দল বিএনপি।